সভাপতি জনাব মোহাম্মদ।
ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে রাজশাহীর বাঘায় দুই দিনব্যাপী বিজ্ঞান মেলা শুরু হয়েছে। সোমবার বিশ জানুয়ারি সকালে বাঘা উপজেলা প্রশাসনের আয়োজনে বাঘা উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই মেলায় বাঘা উপজেলার বিশটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। ক্ষুদে বিজ্ঞানীদের অংশগ্রহণে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাবিহা সুলতানা ডলি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফামা হাসান, কৃষি কর্মকর্তা শফিউল্লাহ সুলতান, বাঘা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল লতিফ মিয়া, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা। মেলায় বিজ্ঞানে পারদর্শী ক্ষুদে শিক্ষার্থীরা ডিজিটাল সিটি, আধুনিক শিক্ষা ও চিত্ত বিনোদন, তথ্য প্রযুক্তির সদ্ব্যবহারে আসক্তি রোধ, আধুনিক ইটিপি প্লান্ট ও মডার্ন এগ্রো ফার্ম সহ বিভিন্ন বিষয়ে তাদের তৈরি বিজ্ঞান ভিত্তিক মডেল উপস্থাপন করে।
যেমন আমাদের রেঞ্জের দিক দিয়ে বা আমাদের স্পিড, এটার আমাদের লাইফের মূল বিষয় হচ্ছে আমাদের নেটের যে স্পিড, এটা আপনার ওয়াইফাইতে যে স্পিড পাই তার থেকে আমরা লাইফাইতে পাবো আপনার দুশো চব্বিশ জিবিপিএস পার সেকেন্ডে পাবো আমরা।
আমাদের প্রথমে যে ধাপটা রয়েছে সেই ধাপটা হলো আমাদের আবাসিক এলাকা। আবাসিক এলাকায় আমরা এখানে এলডিআর সিস্টেম ব্যবহার করছি, কারণ এখানে এটা বিদ্যুৎ সাশ্রয়ী।
এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বিজ্ঞান মেলার স্টলগুলো ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের সঙ্গে তাদের উদ্ভাবিত প্রকল্প নিয়ে কথা বলেন। বাঘা উপজেলা নির্বাহী অফিসার নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার জানান, ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণে ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তুলতে বিজ্ঞান মেলার বিকল্প নেই। শিক্ষার্থীদের মেধা বিকাশের উদ্দেশ্যেই এই মেলার আয়োজন করা হয়েছে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।